রোয়াল।
হ্যালো।
বাবা দুলাল, আমি তোমাকে দান করলাম এই ধনুকখানা।
মা, ঠিক আছে মা।
ও সাক্ষী থাইকো চন্দ্র সূর্য আসমান আর জমিন।
মা, আমি তোমার জন্য হরিণ শিকার করব মা।
হাই গো পিতার হাতে দান পেয়েছি আমি এই না রশি খানা গো, এই না রশি খানি।
হায় সাক্ষী থাইকো চন্দ্র সূর্য আসমান আর জমিন। ও হাই গো মায়ের হাতে দান পেয়েছি দাদা, এই না ধনুক ভানো গো, এই না ধনুক ভানো মা।
হায় আশীর্বাদ করবে পিতা দিয়া চরণ ধুলি।
হায় আশীর্বাদ করবেন মাতা ধুলি।
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার
আপনার চরণ ধুলি।
ধুলি।
আচ্ছা দুলাল, তুই বলতো তুই শিকারে যে কয়টি শিকার করবি?
আগে তুমি বলো দাদা, তুমি শিকারে গিয়ে কয়টি শিকার করবে?
আরে না, আগে তুই বল।
আমি বলবো?
হ্যাঁ,
আমি শিকারে গিয়ে কয়টি শিকার করব? আমি শিকারে গিয়ে তিনটি শিকার করব দাদা।
তুই তিনটি শিকার করে কাকে কাকে দিবি?
একটি দিব আমার গুরুদেবকে, আরেকটি দিব আমার কাকাবাবুকে, আরেকটি দিব আমার আম্মিজানকে।
আরেকটি, আরেকটি কাকে দিবি? তুই আমি যে দিলি না?
ওরে দাদা, আম্মিজানকে দেওয়া আর পিতাকে দেওয়া একই হলো। আচ্ছা দাদা, তুমি শিকারে গিয়ে কয়টি শিকার করবে?
আমিও ঠিক তোর মতো তিনটি শিকার করব।
তুমি কাকে কাকে দিবে?
আমি তিনটি শিকার করে প্রথম শিকারটি দিব আমার শ্রদ্ধেয় গুরুদেবকে, আরেকটি দিব আমার প্রাণপ্রিয় কাকাবাবুকে, আরেকটি কাকে দেবো জানিস?
কাকে দিবে?
আরেকটি শিকার দেব আমি যার উরুষে জন্মগ্রহণ করেছি আমার সেই পিতাকে।
এ কি দাদা, তুমি পিতাকে দিলে মাকে যে দিলে না?
এই যে তুই একটু আগে বললি পিতাকে দেওয়া আর মাকে দেওয়া তো একই কথা। হাই গো
ও হাই গো, ফিরে এসে দেখতে পারি যেন আপনার মুখের হাসি গো, আপনার মুখের হাসি।
হাসি।
ও ভগবান।